ধলাই চান্নিঘাটে পারিবারিক জমি নিয়ে দুই পরিবারের মধ্যে উত্তেজনাকর পরিস্থিতি। হাতাহাতির জেরে অন্তত সাতজন আহত, যাদের মধ্যে তিনজন মহিলা রয়েছেন। আহতদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক বলে স্থানীয় সূত্রে জানা যায়। ঘটনার পর এলাকায় উদ্বেগ সৃষ্টি হয়েছে। কাছাড় জেলার ধলাই থানা এলাকার চান্নিঘাট গ্রাম পঞ্চায়েতের চান্নিঘাট তেমাথা এলাকায় পৈতৃক সম্পত্তি নিয়ে চলমান বিবাদের জেরে দুই সহোদর পক্ষের মধ্যে সংঘর্ষে অন্তত সাতজন গুরুতর আহত হয়েছেন। আহতদের মধ্যে পাঁচজনকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে এবং তিনজন মহিলার অবস্থা আশঙ্কাজনক বলে জানা যায়। স্থানীয় সূত্রে জানা গেছে, ফয়জুর রহমান লস্কর এবং আলতাফ হোসেন লস্কর নামে দুই ভাইয়ের মধ্যে একখণ্ড পৈতৃক জমির মালিকানা নিয়ে দীর্ঘদিন ধরে বিবাদ চলে আসছে। বিষয়টি নিয়ে থানা পুলিশে এফআইআর দায়ের এবং বেশ কয়েক দফা গ্রাম্য সালিশি সভা অনুষ্ঠিত হলেও কোনো স্থায়ী সমাধান হয়নি। গতকাল রাতে পরিস্থিতি চরমে পৌঁছায়। অভিযোগ রয়েছে, ফয়জুর রহমানের পক্ষ তার শ্বশুরবাড়ির প্রায় কুড়ি থেকে পঁচিশ জন লোক নিয়ে এসে ছোট ভাই আলতাফ হোসেনের দেওয়া বাঁশের বেড়া তুলে ফেলেন। আলতাফ পক্ষের লোকজন রাতের অন্ধকারে কি ঘটেছে তা দেখতে গেলে ফয়জুর রহমান বাহিনী তাদের উপর হামলা আক্রমণ চালায়। এই আক্রমণে আলতাফ হোসেন পক্ষের চারজন পুরুষ এবং তিনজন মহিলা সহ মোট সাতজন আহত হয়েছেন। আহতদের মধ্যে রয়েছেন ষাট বছর বয়সী রিনা বেগম লস্কর, উনত্রিশ বছরের বাহারুল ইসলাম লস্কর, আটত্রিশ বছরের শাহারুল ইসলাম লস্কর, ত্রিশ বছরের শামীম আহমেদ লস্কর এবং পঁয়ত্রিশ বছরের সাজিনা বেগম লস্কর এবং তৈবুর রহমান লস্করকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়েছে। রিনা, সাজিনা সহ আরও এক মহিলার অবস্থা সংকটজনক বলে জানা যায়। অন্যদিকে ফয়জুর রহমান পক্ষেরও দুই ব্যক্তি আহত হয়েছেন বলে খবর পাওয়া গেছে, তবে তাদের নাম জানা যায়নি। উল্লেখ্য, গত রবিবারও একই জমি নিয়ে দুপক্ষের মধ্যে মারপিটের ঘটনা ঘটেছিল এবং সেই বিষয়ে লায়লাপুর পুলিশ পেট্রোল পোস্টে লিখিত অভিযোগ দায়ের করা হয়েছিল। অভিযোগ রয়েছে, রবিবারের ঘটনায় পুলিশ উপযুক্ত ব্যবস্থা না নেওয়ায় পরদিনই নাকি বিবাদের পুনরাবৃত্তি ঘটে এবং সোমবার রাতেও ধলাই পুলিশ ইতিমধ্যে ঘটনার তদন্ত শুরু করেছে। তবে এই ঘটনা এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা হয়নি। ঘটনার রেশ ধরে উত্তেজনা বিরাজ থাকায় স্থানীয় পুলিশ নজরদারি বাড়িয়েছে বলে জানা যায়।
আমার পিতৃ সত্য লইয়া আমার বড় ভাইয়ের লগে, আমার বড় ভাইয়ের নাম হইল ফজলুর রহমান লস্কর, তার সংলগ্ন বাড়ির সংলগ্ন আমার পিতৃ সত্য আমি যে অংশ পাইছি এই অংশ আমার বড় ভাই ফজলুর রহমান লস্করে এবং তার স্ত্রী সালমা বেগমে তাই বিগত এক মাস থেকে তারা এটা নিয়ে দূর দখল মানে চেষ্টা চালাইছে। তেরো ছয় ইংরেজিতে লাইলাপুর থানায় আমি এফআইআর করছি। আমার পিতৃ সত্য তারা জোর জোর করিয়া গড় বানাইতেছে, জায়গার মাঝে তারা গড় বানাইতেছে। আমি এফআরআই করছি, আমার প্রশাসনে আইসি আইয়া তারা কাজটা বন্ধ করছে, তারা আবার কাজ শুরু করছে। আমি আবার থানাত গেছি, পুলিশ জানাইছি, পুলিশে কোনো অ্যাকশন নিছে না। এর বাদে গতকালকে আমি আমার জমিনও আমি বেড়া দিতে গেছি, বেড়া দিতে যাওয়ায় আমার বড় ভাই ফজলুর রহমান লস্কর এবং সালমা বেগম তারা আমার আক্রমণ করিয়া আমরা বেটি মানুষ তিন চারজনকে মারা ধরা করছে, লাঠি সাঠি লইয়া বাঁশ লইয়া আমরা মারা ধরা করছে। এর বাদে এটা নিয়া কিছু প্রতিবেশী মানুষ আইয়া এটা মিটমাট করাইয়া আমরা আমরা বেড়া দিছি, দিয়া আমার জমি আমার দখলও হারাই দিছি। অবশ্য এগুলো তো দখল রয়ে গেছে গা। এরপরে আজকে আজকে আমি আবার থানাত গেছি, এই যে তারা সকালে একটা বের ভাঙ্গিছে, আমার যেটা বেড়া দিছিলাম ভাঙ্গিছে, আমার ভাই বউ সালমা বেগমে ভাঙ্গিছে। আমি থানাত গেছি, লালাপুর থানাত, যে এটা জানাইবার লাগি। তারা এই কেস থাকা অবস্থায় আমার বেরো তারা ভাঙ্গে, তারা কোনো গুরুত্ব দিছে না, না দিয়া তারা চুপচাপ রয়ে গেছে। থানার থেকে বারণী অবস্থায় ঘরে আইতাম, এই সময় ফোন গেছে যে আমার বড় ভাই স্ত্রী সালমা বেগমর বাবার বাড়ির থেকে অন্তত পঞ্চাশ ষাট জন মানুষ রড দা লাঠি সোটা লইয়া সব গিয়া আমি যেটা বেড়া দিছিলাম আমার পিতৃ সত্য, আমার বেড়াটা আমি উঠাইয়া ফেলাই দিতরা। এই সময় আমার বাড়ির আমার আত্মীয় যারা আসলা তারা বার হইছেন, সব মানুষ আইয়া আমার এরা আক্রমণ করিয়া এখন ছয়জন বেটি মানুষ তিনজন অতিরিক্ত অতি গুরুতর আহত এবং আমার বেটা মানুষ আরো চারজন আহত। এখন এটা লাগিয়ে আমি প্রশাসনের কাছে এবং সিএমর কাছে আমি বিচার চাই। আমার পরিবারের তো আমার পরিবারের সাতজন, যখন বেটি মানুষ তিনজন, বেটা মানুষ চারজন, সিরিয়াস অবস্থা লাগে আমি প্রশাসনের কাছে চাই আর এরারে যাতে গ্রেফতার করা হয়।